নমস্কার বন্ধুরা, Papiya Aradhya আর একটা ব্লগে আপনাদের স্বাগত। আজকে একটা সিম্পল রান্না করছি, সেটা হচ্ছে ফুলকপি। একটু কারি কারি করে একটা তরকারি মতো করব, কারি কারি করে খুব টেস্টি বানাবো এটা স্পাইসির ওপর, কিন্তু এটা আমি হলুদ ছাড়া বানাবো। প্রথমেই এই কড়াইয়ে পাঁচ ফোড়ন আর লঙ্কা আমি ফোড়ন দিয়ে দিয়েছি। এবার ফুলকপিগুলো ভেজে নেব। কুচি কুচি করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। খুব ভালো করে তেলেতে ফ্রাই করব এটাকে আমি। এই রান্নাটা করতে গেলে একটু বেশি তেল লাগবে। এটা একদম হলুদ ছাড়া রান্না করব আমি। এবার এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ আমি দিয়ে দিলাম এর মধ্যে। আর দিয়ে দেবো একটু চিনি। এই তরকারিটা আদার ওপর হবে, স্পাইসি। ফুলকপিটা আর আলুটা এই তেলেতেই আমি সিদ্ধ করব। এখানে আমি জল এখন ব্যবহার করব না, এই কড়াইয়ের তেলের মধ্যেই এইভাবেই সিদ্ধ করব। তার জন্য এটা আমি এবার ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকাটা খুলবো। আমার এটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। কড়াইয়ে এইভাবেই ফ্রাই করে দিচ্ছি তেলেতে। এই রান্নাটা করতে গেলে একটু বেশি তেলই লাগবে, তেল ছাড়া এই রান্নাটা হবে না। এবার এর মধ্যে আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এটা এবার নেড়ে চেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো একটু আদা বাটা, এটাকেও খুব ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু কাসৌরি মেথি পাতা। এবার দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো। এটা বাড়িতে গুঁড়িয়ে রাখা শুকনো লঙ্কা, এটাকে আমি গুঁড়ো করেছি। আর ফ্রিজে রেখেছিলাম মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে একটু দিয়ে দিলাম। এবার সবগুলো ভালো করে মিশিয়ে নেব।
খুব ভালো করে মিশিয়ে নেব এই রান্নাটা। একটু হলুদ ছাড়া এই রান্নাটা করব। স্পাইসি ফুলকপি রোস্ট, ফুলকপির কারি কারি করে তরকারিও বলতে পারেন, রোস্টও বলতে পারেন। আলুগুলোকে আমি গুঁড়ি গুঁড়ি করে কুচিয়ে দিয়েছি, সিদ্ধ করিনি, তেলেতেই ফ্রাই করেছি আলুগুলো। খুব সুন্দর সিদ্ধও হয়ে গেছে। এবার একটু অল্প সামান্য আমি জল এর মধ্যে অ্যাড করব, খুব সামান্য একটু জল দিলাম। দশ মিনিট মতো এটাকে আমি চাপা দিয়ে ফুটতে দেবো। তো আমার কমপ্লিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিয়েছি, হয়ে গেছে। এবার ওপর থেকে একটু গরম মশলা ছিটিয়ে দিচ্ছি, তাহলেই রেডি আমার ফুলকপির রোস্ট বা ফুলকপির কারি বা তরকারি, যেটাই বলবেন। কেমন হয়েছে আজকে রেসিপিটা অবশ্যই জানাবেন বন্ধুরা। এবার এটা একটা জায়গায় ঢেলে নেবো, একটা পাত্রে রেখে দেবো। তো রেডি, একদম রেডি। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে একটা ভিডিওতে। নমস্কার বন্ধুরা, আসি।